বন্ধুরা, আলপনার সম্পর্কে অনেক তথ্য জানতে পেরেছি বন্ধুরা, যে আলপনার সাথে কতটা অন্যায় করা হয়েছে, আলপনাকে কিভাবে তিলে তিলে মেরে ফেলা হয়েছে। বন্ধুরা, আজকে সমস্তটা তোমাদের সামনে বলবো, কারণ যখন সত্যটা জানতে পেরেছি অবশ্যই তোমাদের সামনে সত্যটা আমি জানাবো, কারণ তোমাদের জানার দরকার আছে। যারা তাদেরকে এত ভালোবেসেছো, যারা তাদেরকে সাপোর্ট করেছো, আজকে এই জায়গায় আলপনাকে নিয়ে এসছো, তাদের তো অধিকার আছে না সত্যটা জানার, তাই না? আলপনাকে কিভাবে তিলে তিলে মেরে ফেলা হয়েছে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই কথাগুলো বলছি। অনেকে বলবে যে এভাবে কেন বলছো, তার হাজব্যান্ডকে কেন দোষারোপ করছো, কেন করছি, প্রত্যেকটা কথা তোমাদেরকে বলছি। এই যে আলপনা বন্ধুরা, আলপনা যখন একটা ভিডিও দেয়, সেই ভিডিওটা এক মাস হলো, ঠিক আছে, ওয়ান মান্থ এগো দেখাচ্ছে। সেই ভিডিওটাতে আলপনা কিন্তু পরিষ্কার বলেছিল যে তার কি কি সমস্যা হয়েছে, এমনকি তার হিমোগ্লোবিন কতটা লো হয়ে গেছে সেটাতে কিন্তু সে পরিষ্কার বলেছে। আমরা সবাই জানি আমাদের নর্মাল হিমোগ্লোবিন, হ্যাঁ মানে বারো থাকলে খুব ভালো, এবার দশ এগারো বারো এমনি থাকে, কিন্তু আলপনার ছিল গিয়ে লাস্ট তিনে নেমে এসেছিলো বন্ধুরা। আলপনা যখন ওই ভিডিওটা করে মনে হয় ছ বলেছিল, ভাবতে পারছো আলপনার মানে হিমোগ্লোবিনের পরিমাণটা কতটা লো ছিল, কতটা কম ছিল। ওই অবস্থায় একটা পেশেন্ট ভালো থাকতে পারে? হ্যাঁ, আলপনার ভিডিও দেওয়া এক মাস হয়ে গেল, তাহলে বুঝতে হবে যে এক মাস আগে থেকে কিন্তু আলপনা অসুস্থ ছিল। আলপনার এক মাস আগে থেকে অসুস্থ, এমনকি যে ভিডিওটা করেছে সেই ভিডিওটার এক মাস এই অবধি এক মাস হলো, তাহলে এক মাস তারা কিন্তু ফুলফিল, আমি ধরে নিলাম এক মাস তারা ফুলফিল সময় পেয়েছিল আলপনাকে সুস্থ করার জন্য। হ্যাঁ, সবসময় আমরা কোনো বিপদে পড়লে ভগবানকে দোষারোপ করি। আমি এর আগের ভিডিওতে ভগবানকে মানে কি বলবো, মানে তখন খুব অল্প ব্যাপারটা জেনে আমি ভগবানকে দোষারোপ করেছিলাম, কারণ আমরা বিপদে পড়লে ভগবানকেই দোষারোপ করি। কিন্তু এখন ব্যাপারটা দেখতে পাচ্ছি যে না, ভগবানের এখানে দোষ নেই গো, দোষ হলো আমাদের পাশের যেই মানুষটাকে আমরা ভালোবেসে, হ্যাঁ মানে জীবনে বাঁচতে চাই না, সেই মানুষটাই আমাদেরকে কিভাবে তিলে তিলে মেরে ফেলতে চাইছে, সেটা আমি এই আলপনার মানে ভিডিওতে দেখতে পারলাম বন্ধুরা। আলপনার ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে আলপনাকে তিলে তিলে মেরে ফেলা হয়েছে। আলপনা মানে ওই মেয়েটা যে কথা বলছে, এমনকি আট দিন আগে যে লাইভটা করেছে সেই লাইভে আলপনার মুখ চোখ পুরো শুকিয়ে গেছে, ঠোঁটগুলো সাদা সাদা হয়ে গেছে। মেয়েটা আর লাইভে বসে থাকতে পারছে না, সে যন্ত্রণায় ছটপট করছে, সে হাসছে, কারণ মেয়েটা হাসমুখে, মেয়েটা বলতে পারো একটা মিষ্টি স্বভাবের মেয়ে, সুন্দর মনের মেয়ে। যে মেয়েটা লাইভে এসছে মানে চেষ্টা করছে বসে থাকার, কিন্তু লাস্ট অবধি সে বসে থাকতে পারেনি, সে চিৎপটাং হয়ে মানে বিছানায় শুয়ে পড়লো, কারণ তার শরীর আর সঙ্গ দিচ্ছে না। সে বারবার প্রতি মুহূর্তে বুঝিয়ে দিচ্ছে যে আমি আর বাঁচবো না, কিন্তু তার পাশের মানুষটা, তার স্বামী তাকে সুস্থ করতে চায়নি বন্ধুরা। সুস্থ করতে চাইলে আলপনা যে আজকে এত সুন্দর একটা ব্লগার, মানে হ্যাঁ ব্লগারও বলো বা এত সুন্দর একটা কমেডি ভিডিও করে, যার মাস গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম, এক মাস যদি ভিডিও না করে তাহলে এক মাসের ইনকাম নেয় মানলাম কম হবে, কিন্তু যার এত টাকা ইনকাম হয়েছে সে কি কিছু টাকা ব্যাংক ব্যালেন্স রাখেনি বন্ধুরা? তাহলে সেই টাকা দিয়ে আলপনা ট্রিটমেন্ট করা যেত না? হ্যাঁ, যার জন্য আজকে আলপনা, মানে আলপনার জন্যই তো সব, তাই না? আলপনা, আলপনার মা এই যে ভিডিওগুলো করতো, তো এই ভিডিওগুলোকে ভিউয়ার্স ভালোবেসেছে, তাদের ভালোবাসার জন্য আজকে আলপনা এখানে। আর তার হাজবেন্ড পারতো না পারতো না আলপনাকে নিয়ে ভালো একটা জায়গায় গিয়ে ট্রিটমেন্ট করাতে ভেলোর। আমরা তো এখন সারা মানে কোনো কিছু হলে সরাসরি চলে যাই কলকাতা, কলকাতাতে কত ভালো ভালো ডাক্তার আছে, এমনকি আরও কোনো ভারী রোগ হলে চলে যায় গিয়ে ভেলোর, তাহলে সেখানে ভেলোর গিয়ে ট্রিটমেন্ট করাতে পারতো না তারা? মানে আলপনার বরের কথাগুলো শুনে আমার জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে বন্ধুরা। সে বলছে যে লাইভে বলছে হুম যে আমাদের বাবাজি, বাবাজি বললো না গুরুজি বললো, যাই হোক মানে একজন ইসে ইকে দেখাবে, হুম ওই হাতটা দেখায় না কি বলে ওটাকে, তান্ত্রিক না কি বলে, যাই হোক, তো ওই দেখাবে, হ্যাঁ বাবাজি কি বলবে নাকি, তারপরে সেই মানে মতামত অনুযায়ী দেখাবে ডাক্তার। ভাবতে পারছো? হ্যাঁ, বউ এদিকে সিরিয়াস, বউ মানে বসে থাকতে পারছে না, আলপনা কথা বলতে পারছে না, আর মেয়েটাকে নাকি ওই বাবাজি মানে গুরু ওই কোন একটা যাকে ওরা মানে, ঠিক আছে, ওকে দেখিয়ে হাত দেখিয়ে তারপরে নাকি ওনার পরামর্শ অনুযায়ী এরা ডাক্তার দেখাতে যাবে। আর উনি বলেছেন যে ওই কল্যাণীতে দেখাতে, ওই ঠিক সেইভাবে কল্যাণীতে দেখাতে যাবে। মানে ভাবতে পারছো? এই যে আলপনার বর দেখলাম কমিউনিটি পোস্টটা ডিলিট করে দিয়েছে। ও কমিউনিটি পোস্টে ছিল যে ও নেগেটিভ ব্লাডের আমাদের দরকার, কিন্তু আলপনার ছিল গিয়ে এ বি পজিটিভ। তাহলে ভাবতে পারছো সেক্ষেত্রেও কি কীভাবে মানে মিথ্যে কথা বলা হয়েছে, কিভাবে আলপনার সাথে মানে প্রত্যেকটা জায়গায় গাদ্দারি করা হয়েছে বন্ধুরা। ওখানে তো ভালো ট্রিটমেন্ট হয়েই নি, আলপনার তো ভালো ট্রিটমেন্ট হয়েই নি, কি করে মেয়েটা সুস্থ হবে? এমনকি আলপনার হাজব্যান্ড, আমি এটাও দেখলাম ওদের একটা লাইভে, হ্যাঁ যে আলপনা লাইভে দেখলাম না ভিডিওতে দেখলাম, আলপনাকে নিয়ে এসে ট্রিটমেন্ট করার জন্য, সেখানে ওর মা বলছে যে আমিও যাবো সাথে করে। তো আলপনার বোর অন ক্যামেরা বলছে যে না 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 সবাই গেলে বেশি খরচ হবে। মানে লোকটা দেখো কতটা স্বার্থপর যে বলছে সবাই গেলে নাকি বেশি খরচ হবে। আচ্ছা ধরো সবাই মিলে যেখানে যাচ্ছে ডাক্তার দেখাতে, সেখানে যদি একটা রুম ভাড়া বা একটা হোটেলে ভাড়া থাকে, একটা রুমেই তো সবাই বিন্দাস থাকতে পারবে, তাই না? কারণ শাশুড়ি শাশুড়ি মেয়ে এক জায়গায় ঘুমাতো, আর এইদিকে প্রথমে শাশুড়ি, তারপরে মেয়ে, তারপরে জামাই, অবশ্যই ঘুমাতে পারতো। একটা ঘরে কষ্ট করে থাকাই যায়, এমন নয় যে ওদের ক্ষমতা নেই। হ্যাঁ, আলপনার যথেষ্ট ক্ষমতা আছে, এমনকি আলপনার এমন ক্ষমতা ছিল যে সে ভালো একটা নার্সিংহোমে গিয়ে ট্রিটমেন্ট নিজের করাতে পারতো। মানে অ্যাপোলো, আরও অন্যান্য অনেক নার্সিংহোম আছে বন্ধুরা, যেখানে বলতে পারো সেলিব্রিটির মতো আলপনা ট্রিটমেন্ট হওয়ার দরকার ছিল, কারণ আলপনা যথেষ্ট ইনকাম করেছে, যথেষ্ট মেয়েটা নিজের জীবনে স্ট্রাগল করেছে, অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসছে। কিন্তু দেখো ভগবানের কি করুণ পরিহাস, হ্যাঁ, বা বলতে পারো যে তার পাশের মানুষটা তাকে কেমনভাবে আঘাত দিল।
মেয়েটা বসে থাকতে পারছে না, ওর বর বলছে লাইভে, হ্যাঁ মানে আট দিন আগে যে লাইভটা দেখলাম সে লাইভে ওর বর বলছে, ভিউয়ার্সকে বলছে যে আলপনার শরীর ভালো না, আলপনার শরীরে অনেকগুলো অসুখ, একটা মেয়ের একসাথে মানে পাথর হয়েছে, ঠিক আছে, গোল ব্লাডারে পাথর হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছে, পিত্তথলিতে পাথর হয়েছে, স্পৃহা বেড়ে গেছে, থ্যালাসেমিয়া, তারপরে জন্ডিস, তারপরে কি বললো যেন আরও কি যেন, মানে একই সাথে চার পাঁচটা অসুখ রোগ যদি একটা মানুষের মধ্যে থাকে, সেই মানুষটার কি অবস্থা বলো তো বন্ধুরা। মেয়েটা খায়নি, সারা দিন খায়নি, হ্যাঁ, তারপরও ওর বর ওকে নিয়ে লাইভ করতে বসেছে। সাব্বাস, এমনি বর এমনি লাইফ পার্টনার যেন হ্যাঁ পৃথিবীতে কারো না হয়। মেয়েটা কথা বলতে পারছে না, মেয়েটা ঠিক মতো বসে থাকতে পারছে না, অথচ ওকে নিয়ে লাইভ করছে, কারণ ভিডিও দিতে পারছে না, ইনকাম হবে না এই মাসে, যার জন্য বউকে নিয়ে লাইভ করতে বসেছে। আমার মনে হচ্ছে কি বলতো বন্ধুরা, যে এই এর মানে আলপনার একটা প্রবলেম ছিল বাচ্চা, ঠিক আছে, এই বাচ্চার জন্য আমার মনে হয় কোথাও না কোথাও ওর বর অবহেলা করেছে আলপনার প্রতি বন্ধুরা, আমি শিওর, ঠিক আছে, কারণ এখন অনেক সত্য আমাদের সামনে আসছে। হয়তো তোমাদের মনে হচ্ছে যে আমি নেগেটিভ ভিডিও করছি, কিন্তু নেগেটিভ ভিডিও করছি না বন্ধুরা। একটা ছোট্ট ফুটফুটে মেয়ে, হ্যাঁ, তার কত বয়স হয়েছে, ওই মেয়েটা আজকে আর আমাদের মাঝখানে নেই, আর কোনোদিনও সে ফিরে আসবে না, শুধুমাত্র অবহেলার জন্য। আজকে এই দু হাজার চব্বিশে এই এত সুন্দর মানে এখনকার বলতে পারো সায়েন্স বা টেকনোলজি এতটা এগিয়ে গেছে, বা বলতে পারো চিকিৎসা, হুম বিভিন্ন রকমের পদ্ধতি এখন বেরিয়েছে, অনেকভাবে ট্রিটমেন্ট করার উপায় আছে। যদি ভালো ভালো হসপিটালে ভালো ভালো নার্সিংহোমে নিয়ে যাওয়া যেত, মানে একে আলপনাকে নিয়ে যাওয়া যেত, হুম যেই মেয়েটা মানলাম নার্সিংহোমে নিয়ে যেত না, টাকার খুব খরচ, হ্যাঁ, কিন্তু ওকে ভালো একটা ওই ইসে নিয়ে গেলেও হতো, হসপিটালে নিয়ে গেলেও হতো, সরকারি হাসপাতালে নিয়ে গেলেও হতো, সেখানেও খুব ভালো চিকিৎসা হতো। আমার মনে হয় না হ্যাঁ যে ওর বর মনে প্রাণ মানে আলপনার যে সুস্থতা, হ্যাঁ ওর বর চাইতো না বন্ধুরা যে মনে প্রাণে যে আমার বউটা সুস্থ হোক, আবার আমরা একসাথে সুন্দরভাবে ভিডিওগুলো করব। বর বর তো ক্যামেরাম্যান, হ্যাঁ, তো বর চাইতো না যে আমার বউ, হুম যেই বউ বাচ্চা হচ্ছে না সেই বউকে রেখে কী হবে, তাই না? যেই বউ মানে কি বলবো এই জায়গায় তো এসছে নিজের খাটনিতে নিজের দম্ভে আলপনা আজকে এই জায়গায় এসছে, আর ওর পরিচয়ে আজকে ওর বরকে তোমরা হয়তো সবাই চেনো, যে এই ভিডিওগুলো আমি দেখে বুঝতে পারলাম যে আলপনার পরিচয়ে আজকে আলপনার বর আমাদের সামনে পরিচিত। আলপনার বর চাইতো না বন্ধুরা যে এই এ ঠিক হোক, বউ ঠিক হোক। আলপনার যদি সুস্থতা চাইতো না তাহলে কবে থেকে এই মেয়েটাকে ট্রিটমেন্ট করাতো, কারণ অতটা কম হিমোগ্লোবিন কারো শরীরে থাকলে কেউ সুস্থ থাকতে পারে না, সে দুর্বল, সে যখন তখন পড়ে যেতে পারে, যখন তখন মাথা ঘুরে পড়ে যেতে পারে। এমনকি যার শরীরে এত অসুখ আছে তার শরীরে। আর মেয়েটা আট দিনের আগে লাইভে বলছে যে আমার রক্ত শুকিয়ে যাচ্ছে, সবচেয়ে বড় প্রবলেম হলো রক্তে মানে রক্তটা ওর শরীরে প্রচুর কম। তাহলে ভাবো সেই মেয়েটা কি করে সুস্থ থাকতে পারে বন্ধুরা, কি করে থাকতে পারে? তার কি উচিত ছিল যে বউকে নিয়ে আমি লাইভ করি? হ্যাঁ, তার উচিত ছিল যে যেই ডাক্তারকে আমি দেখাবো সেই ডাক্তার নাকি এগারো তারিখে এসে দেখাতে যাবে, সেই ডাক্তারের অপেক্ষায় বসে থাকবে? আরে পেশেন্ট এদিকে সিরিয়াস, হুম, সেই ডাক্তারের অপেক্ষায় বসে থাকবে না? তার উচিত ছিল যে ভালো একটা জায়গায় গিয়ে ইমিডিয়েট মেয়েটাকে অপারেশন করা, মানে পাথরটা বের করার ব্যবস্থা করা। উফ, মেয়েটাকে তিলে তিলে শেষ করে দিল বন্ধুরা। সত্যি এই কথাগুলো বলছি না, কেমন যেন গাটা শিউরে উঠছে যে পৃথিবীতে এমনি লাইফ পার্টনার যেন কারো না হয় বন্ধুরা। আজকাল দেখো যে নিবেদিতার ঠিক সেম কেস হয়েছিল। নিবেদিতা আজকে হ্যাঁ ভাইরাল, মানে মেয়েটা বেঁচে থাকতে এত লড়াই করলো, কিন্তু মরে যাওয়ার পর মেয়েটা ভাইরাল। আর কে ভুগছে এখন? ওর বর এখন সব মেয়ের সাথে রিলস করছে, রোমান্টিক রোমান্টিক রিলস করছে। এটাই তো চেয়েছিল নিবেদিতার বর, তাই না? আজকে ঠিক সেটাই হচ্ছে এই আলপনার বরের ক্ষেত্রে বন্ধুরা। খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে, খুব তাড়াতাড়ি তোমরা সবটা জানতে পারবে। এখনও ওদের কাছ থেকে কোনো আপডেট আসেনি, তবে আলপনার বান্ধবীর চ্যানেলে অনেক কিছু জানতে পারলাম। আর এমনকি আলপনার যে শেষ যাত্রার ভিডিও, মানে এই পিকটা, সেটাও কিন্তু দেখতে পেয়েছি। তো পারলে তোমার সাথে শেয়ার করবো, কারণ ওটা শেয়ার করার একদম ইচ্ছে হচ্ছে না আমার যে তোমাদের তোমাদের কাছে শেষ মানে পিকটা তার শেয়ার করি, ইচ্ছে হচ্ছে না, কিন্তু যদি পারি শেয়ার করব। তো সত্যি বন্ধুরা খুব কষ্ট হচ্ছে। আলপনার ভিডিও চারিদিকে ছেয়ে গেছে, পুরো ফেসবুক খুললে শুধু আলপনা আলপনা আলপনা। এমনকি সবার একটাই বক্তব্য যে আলপনাকে অবহেলায় মেরে ফেলা হয়েছে, আলপনার সাথে অন্যায় করা হয়েছে, তিলে তিলে মেয়েটাকে শেষ করে দেওয়া হয়েছে বন্ধুরা। আমার শুধু কষ্ট হচ্ছে যে আলপনা আর তো ফিরে আসবে না, কিন্তু ওর মা কাকে নিয়ে বাঁচবে বলো তো? কারণ আলপনার পর আজ হোক কাল হোক সে তো বিয়ে করবে, সুন্দরভাবে নিজের জীবনটাকে লিড করবে, অন্য সংসার করবে, কিন্তু আলপনার মাকে কে দেখবে বলো তো? হ্যাঁ, যার একমাত্র সম্বল ছিল মেয়ে, ওই মেয়ে ছাড়া উনি কিভাবে বাঁচবেন, কিভাবে থাকবেন? আমার এটা ভাবলেই যেন কেমন কষ্ট হচ্ছে। দুটো চ্যানেল, যেই চ্যানেলে আলপনার প্রথম চ্যানেলটা টু মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে, এমনকি সেই চ্যানেলে ভিডিও মিলিয়ন মিলিয়ন গেছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা কত ইনকাম করেছে আলপনা। হ্যাঁ, মিলিয়নস ভিউ যাওয়া মানে কত সেখান থেকে রেভিনিউ জেনারেট হয় তোমাদের আইডিয়ার বাইরে। যার এত এত ইনকাম, অথচ সেই মেয়েটার ভালো একটা জায়গায় গিয়ে ট্রিটমেন্ট হলো না, শুধুমাত্র অবহেলা করেছে তার বর তার প্রতি। অপেক্ষায় থেকেছে ডাক্তার আসুক তারপরে দেখাবো, হ্যাঁ বাবাজিকে দেখাই বা গুরুজিকে দেখাই তারপরে দেখাবো, তারপরে কি যেন এই বেশি টাকা খরচ হয়ে যাবে, ওখানে গেলে বেশি টাকা খরচ হবে, এখানে গেলে অসুবিধা হবে, শাশুড়িকে সাথে করে নিয়ে যাব না। আরে স্বামী স্ত্রী গেলেও না, আলপনার মা ছিল ওটা, মা গেলে একটা মহিলার পাশে একটা মহিলা থাকলে না অনেকটা আরাম হয়, সব কিছু বলার চট করে, মানে চট করে তো সবসময় বরকে বলা যায় না, তো অনেক সময় অনেক কিছু শেয়ার করা, বা অনেক সময় হলো কি যে ডাক্তার দেখানোর ক্ষেত্রে বর গেল তো একজন পেশেন্টের পাশে থাকলো, পেশেন্টের কোনো অসুবিধা হলে পাশের লোক সামলে নেবে, এই জন্য সাথে করে নিয়ে গেলে সুবিধা হবে। কিন্তু আলপনার বর কি টাকার হিসাব করতো বন্ধুরা, ভাবতে পারছো? যে লোকটা দেখতে পাচ্ছে যে আমার বউ সিরিয়াস, সেই লোকটা যদি তার বউকে নিয়ে হ্যাঁ লাইভ করতে বসে নাকি এই মাসে ভিডিও করে নি, তার জন্য রেভিনিউ এ মাসে হবে না, তো যার জন্য লাইভ করছে, বউ এদিকে সিরিয়াস, আলপনা নাকি অসুস্থ থাকাকালীনও সে ভিডিও এডিট করতো। মানে কত সত্য এখন আমাদের সামনে আসছে, তোমরা জাস্ট ধারণা করতে পারবে না বন্ধুরা, যে আলপনার সাথে কতটা অন্যায় করা হচ্ছে এখনও অবধি। মানে মেয়েটা তো আর আমাদের মাঝখানে নেই, কিন্তু এবার কি করবে জানো, আলপনার নামে নামে কথা বলে বলে এবার মনে হয় ওর বর ইনকাম করবে। কারণ সত্য কথা আমি বলতে ভালোবাসি, যেটা আমার মনে হচ্ছে আমি সেটাই তোমাদের কাছে বলছি। তোমাদের কি মতামত অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে বলবে বন্ধুরা। এটা ঠিক হচ্ছে না, একটা মেয়েকে এইভাবে তিলে তিলে মেরে ফেলাটা ঠিক হচ্ছে না। যদি তোমার প্রবলেম ছিল অবশ্যই তুমি বলতে যে এটা প্রবলেমের জন্য আমি তোমার সাথে সংসার করতে পারছি না। ও পাবলিকের মনে হয় গোতন খেতে, তাই না? পাবলিক মনে হয় বলতো আজকে মেয়েটাকে মেরে খুব শান্তি পেলে। আমি জানি বন্ধুরা, যার যতদিন আয়ু মানে সে ততদিনই বাঁচবে, এটা আমাদের একটা কথা। কিন্তু তারপরেও আমাদের হাতে যেটা থাকে, যেটা করার আমাদের উচিত, সেটা কি করব না আমরা? হ্যাঁ, পাশের মানুষটা আমার ওয়াইফ লড়াই করছে মৃত্যুর সাথে, তার শরীরে এত রকমের যন্ত্রণা, এত রকমের কষ্ট, এত রকমের রোগ, সে মেয়েটাকে আমি ভালো জায়গায় ট্রিটমেন্ট করাবো না? আরে ট্রিটমেন্ট করাতে করাতে যদি সেখানে কিছু হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, যে না ভালো জায়গায় নিয়ে গেছিলো, সেখানে চেক আপ করাতে গিয়ে কিছু হয়ে গেছিলো, তো ঠিক আছে চলো সেটা ঠিক আছে। আমাদের শেষ একটা চিরন্তন সত্য হলো গিয়ে আমাদের মৃত্যু। জন্মিলে মানে জন্ম নিলে মৃত্যু হতেই হবে, মৃত্যু আমাদেরকে গ্রহণ করতেই হবে, মৃত্যুটাকে মেনে নিতে হবে। কিন্তু এর মানে এটা তো নয় না যে আমরা হাত পা গুটিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করব। আলপনার ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে। আমরা একদিন উপবাস করলে তার পরের দিন হ্যাঁ ঠিকঠাক করে কথা বলতে পারি না, যতক্ষণ না সকালে ব্রেকফাস্টটা হয় ততক্ষণ আমাদের মানে কি বলবো ভালো লাগে না, যে বাপরে মুখ চোখ শুকিয়ে গেছে, চোখ ঢুকে গেছে, ভালো লাগছে না, কথা বলতে পারছি না, কখন খাই কখন খাই এমনি মনে হয়। কারণ এখন আমাদের বলতে পারো যে মানে উঠতি মানে এখন আমাদের খাওয়ার চাহিদাটা বেশি, যেহেতু আমাদের এখন যৌবন শরীর, তাই না? তো আলপনা ঠিক বাচ্চা মেয়ে, ভাবো ওই মেয়েটা সারাদিন না খেয়ে কাটিয়ে দিয়েছে, তার নাকি খেলেই বমি পাচ্ছে, কারণ যেহেতু তার ই হয়ে গেছে, মানে কি বলে লিভারের অসুবিধা হয়ে গেছে, তার পিত্তথলিতে ওই ই মানে পাথর যার জন্য। আর যেই মেয়েটা ভাবো এক মাস, আমি তো ভিডিওতে দেখলাম ওয়ান মান্থ এগো, তাহলে তারও আগে থেকে কত অসুখে মেয়েটা যন্ত্রণায় ছটফট করছে। আর এক মাস ধরে নিলাম ভিডিও মারফত এক মাস, হ্যাঁ, তো এক মাসে মেয়েটা কতটা ছটফট করছে। মেয়েটা রীতিমতো খাওয়ার দাওয়ার সব আস্তে আস্তে ছেটে মানে ছেড়ে দিয়েছে, বাড়িতে কাজকর্ম কিচ্ছু করতে পারছিল না, সব ওর মা করতো। এখন মেয়েটা তার হ্যাঁ মানে মা, হ্যাঁ তার মা যে কী নিয়ে বাঁচবে, মেয়েটা তো চলে গেল, তার মা কি বলবে বলো তো, যে আমার যাওয়ার বয়স, অথচ আমার সামনে আমার ওই ছোট্ট মেয়েটা, হ্যাঁ ফুটফুটে মেয়েটা চলে গেল। একটা মায়ের এত ধাক্কা লাগবে না যে সেই মাই বুঝতে পারবে বন্ধুরা। যাই হোক, আমার এই কথাগুলো জানি না, আরও অনেক ভিডিও দেখবো, অনেক সত্য তোমাদের সামনে আনবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে, নিজের নিজের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে দিবে। খুব অন্যায় হয়েছে বন্ধুরা, খুব অন্যায় হয়েছে। চলো টাটা।